পাগল পারা হয়ে জপি নূর নবীজির নাম, নূরের নবী ধ্যানের ছবি নূরে মুজাসাম। পাগল পারা হয়ে জপি নূর নবীজির নাম, নূরের নবী ধ্যানের ছবি নূরে মুজাসাম। নূর নবীজির নূর কদমে, নূর নবীজির নূর কদমে, নূর নবীজির নূর কদমে দুরুদ সালাম। আমি নবীজির গোলাম, আমি নবীজির গোলাম, আমি নবীজির গোলাম, আমি নবীজির গোলাম। নূর নবীজির গোলামিতে আল্লাহ পাওয়া যায়, যে পেয়েছে সে বুঝেছে অন্য পূজা দায়। নূর নবীজির গোলামিতে আল্লাহ পাওয়া যায়, যে পেয়েছে সে বুঝেছে অন্য পূজা দায়। তাই আমি নূর নবীজির প্রেমে সব কিছু দিলাম। আমি নবীজির গোলাম, আমি নবীজির গোলাম, আমি নবীজির গোলাম, আমি নবীজির গোলাম। পাগল পারা হয়ে জপি নূর নবীজির নাম, নূরের নবী ধ্যানের ছবি নূরে মুজাসাম। ঠিক কিনা?